সবাইকে ভাই ডাকলে জামাই ডাকবো কাকে? মুরাদের দেখা আমি পেয়েছি যে এখন পর্যন্ত নাই আমার সাথে।
পাহাড় নাকি সমুদ্র?
আমার পাহাড়। আমার পাহাড় ভীষণ ভালো লাগে।
ঐশী আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার আসলে নাটকের অঙ্গনে আসার খুব একটা প্ল্যান করে বা কোনো জার্নি এরকম কোনো কিছু না। আমার একটা ফুল টাইম জব আছে। আমি একটা অ্যাড এজেন্সিতে আছি। সো অ্যাক্টিংটা আসলে একটা প্যাশনের জায়গা থেকেই করা। ছোটবেলা থেকে বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে কাজ করতাম স্কুল থেকে। নাচ, গান, আবৃত্তি। ওখানে আমি টুকটাক মঞ্চ নাটক করেছি। এরকম না যে আমি তালিম নিয়ে শিখেছি, বাট ইচ্ছা ছিল কোথাও একটা যে ক্যামেরার সামনে দাঁড়িয়ে যদি কাজ করার সুযোগ পাই, ব্যাপারটা মন্দ হবে না। সো এইভাবে আমি একটা খুব ছোট ওভিসি করেছিলাম একবার কিটক্যাটের। তো ওখানে আমার যে কস্টিউম ডিজাইনার ছিল সজীব, সজীব আমার ছোট ভাইয়ের মতোই। সজীব আমাকে আসলে তিলোত্তমার জন্য সজীবই আমাকে জাহিদ প্রীতম ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেয়। ওনারা যখন ক্যারেক্টারটা খুঁজছিলেন, যেটা আমি তিলোত্তমাতে প্লে করেছি, সজীব আমাকে বলেছিল যে আপু তুমি কি অ্যাক্টিং করতে চাও? তাহলে প্রীতম ভাই এরকম খুঁজছে, তো আমার মনে হয় যে তোমার সাথে এটা খুব ভালো যায়। তা আমি তো শুনে বলেছি যে প্রীতম ভাই আমার সাথে কেন কাজ করবে, মানে আমি একদম নতুন, ভাই আমার কিছু দেখেনি, আমি অ্যাক্টিং কিছু পারিও না। আব্বা সজীব বললো যে ওটা সমস্যা না, তুমি ভাইয়ের সাথে একবার কথা বলো, ভাইয়া করতে পারবে। তো আমি প্রীতম ভাইয়ের সাথে ওই দিনই রাতে কথা বলি। প্রীতম ভাইকেও আমি সেম প্রশ্নই করেছিলাম যে ভাই আমি তো আসলে অ্যাক্টিং কিছু পারি না, আমি কি করব? মানে আমার কাছে তখন ক্যারেক্টারটার ওয়েট এরকম লেগেছিল যে যেহেতু আমাকে দিয়ে ন্যারেশনটা হচ্ছে তিলোত্তমাতে, আমি যদি জিনিসটা ঠিকঠাক মতো পুল আউট না করতে পারি আমার পুরো স্টোরিটা আসলে ভালো লাগবে না। তো প্রীতম ভাই বললো যে তুমি কাজ শুরু করো, অ্যাক্টিং বের করে আনার দায়িত্ব আমার। ভাইয়ারই একটা কথা আমাকে ওই কনফিডেন্সটা দিয়েছিল যে আমি ওকে, দেখা যাক না কি হয়। এইভাবে আসলে আমার অ্যাক্টিং এর ক্যারিয়ারটা শুরু। তারপর আসলে এই যে আমি যে বললাম আমার একটা ফুল টাইম জব আছে, এটার জন্য আমি খুব বেশি কাজ করতে পারি না, আমার স্কেডিউল মিলে না। বাট আমার কাছে যত প্রপোজাল আসে তার মধ্যে থেকে ফিল্টার করে আমার যেটা মনে হয় যে হ্যাঁ আমার সাথে টাইম অ্যান্ড এভরিথিং ম্যাচ করছে, আমি করি। আর প্রীতম ভাইয়ার ফ্রেন্জিতেও যখন ভাইয়া আমাকে ডেকেছিল, প্রীতম ভাই একটা কথা বলেছিল যে আমি যখন নতুন কাউকে আনি, আমি কিন্তু তার সাথে ব্যাক টু ব্যাক কাজ করি না, আমি একটা অপরচুনিটি ক্রিয়েট করে দিই, সে তার জায়গা তৈরি করে নেয়। তা আমি আসলে বিশ্বাস করতে পারিনি যে ভাইয়ার সাথে আমি এত দ্রুত আবার নতুন একটা কাজ করতে পারবো। সো এভাবে আসলে আসে অ্যাক্টিং এ।
না, আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাচ্ছি। মিডিয়াতে খুব শর্ট টাইমে আসা, বাট এতটুকু সময়ে যে মানুষজন এত ভালোভাবে গ্রহণ করেছে আমাকে, এটার জন্য আমি বেশ আনন্দিত। তারা তো তিনজনই দুর্দান্ত অভিনেতা। আসলে আমি কাকে বড় কাকে ছোট এরকম না, তারা তিনজনই একই মাপের। এখানে মীর রাব্বি ভাই আর আবু হুরাইরা তানভীর, উনাদের সাথে তো আমার দুইটা কাজে পরপর স্ক্রিন শেয়ার করা হয়েছে। আর তানভীরের সাথে আমার দূরের মানুষটা সোলো গিয়েছে, সো ওর সাথে আমি তিনটা কাজই করেছি। মীর রাব্বি ভাই তো এক কথায় অসাধারণ একজন অভিনেতা, প্লাস তার কণ্ঠ, যেটা আমরা পুরো বাংলাদেশ জানি, তার কণ্ঠের জাদুতে তিনি যে মুগ্ধ করে রাখে, তার এই দুইটা মাল্টি ট্যালেন্টেড গুণের জন্যই সে সবার থেকে আলাদা। আর আবু হুরাইরা তানভীর, উনাকে তো আমরা সবাই মিস্টার পারফর্মার বলেই ডাকি, ও তো দুর্দান্ত অ্যাক্টিং করে। পার্থ শেখ ভাইয়ার কাজ আমি দেখতাম, ভাইয়া যেহেতু একজন ডিরেক্টরও, ভাইয়ার কাজ আমার বেশ ভালো লাগতো। সো আমার ইচ্ছা ছিল যদি কখনো সুযোগ হয় আমি কাজ করব। সো ব্যাটে বলে মিলে গিয়েছে। পার্থ ভাইও দুর্দান্ত কাজ করেছে। ভাইয়া যেহেতু ন্যাচারাল অ্যাক্টিং করে, মানে ভাইয়ার অ্যাক্টিং এ না খুব একটা ইফোর্ট দিতে হয় না। আমি যতটুকু টাইম তার সাথে কাজ করেছি আমি বুঝেছি, মানে ভাইয়া যা করে ওটাই অ্যাক্টিং। আচ্ছা, এই প্রশ্নটার জন্য আমি অপেক্ষা করছিলাম। আমার প্রথম কাজ তিলোত্তমা ছিল। আমার অ্যাক্টিং এর কোনো স্কিল এবং কিছু আমি জানতাম না, ক্যামেরার সামনে একদমই প্রথম। তিলোত্তমায় যেই ক্যারেক্টার ঐশী প্লে করেছে, ওটা একদম ঐশীর থেকে অপোজিট একটা ক্যারেক্টার। সো এই ক্যারেক্টারটার জন্য আমার যেরকম এফোর্ট দিতে হয়েছে, প্রীতম ভাইয়েরও সেম এফোর্ট দিতে হয়েছে। And ওই ক্যারেক্টারটা করার সময় প্রীতম ভাই আসলে বুঝেছে যে ঐশী মেয়েটা কিরকম, তাকে কোন ক্যারেক্টারটা দিলে সে অ্যাক্টিং ছাড়া তার ক্যারেক্টারটাই সে বের করে আনতে পারবে। কারণ তিলোত্তমার সময় ভাইয়া আমাদের যতজন আর্টিস্ট ছিল সবার সাথে প্রচুর টাইম দিয়েছে। আমি একমাত্র ছিলাম যে আসলে আমার এই অফিস জব এগুলোর বাইরে ভাইয়াকে এক্সট্রা টাইম দিতে পারিনি। ভাইয়ের সাথে আমার যা কথাবার্তা, আমার ক্যারেক্টারে ঢোকা পুরোটাই সেটে। সো দুষ্টু কোকিলের জন্য যখন ভাইয়া আমাকে বলল, আমি বললাম যে বেশ দুষ্টু মিষ্টি চঞ্চল একটা ক্যারেক্টার তো, এটা মনে হয় ভাইয়া আমি একটু ইজিলি করতে পারবো। ভাইয়া আমাকে ওটাই বলছে, আমি যে তোমাকে যতটুকু চিনেছি এটা এটা আসলে তোমার জন্যই। তো দুষ্টু কোকিলটা যখন আমি প্লে করতে গেলাম, আমার আসলে অ্যাক্টিং আসলেও করতে হয়নি, ওইটাই আমি। মানে হ্যাঁ, আমি সব জায়গায় এত বেশি দুষ্টামি চঞ্চলতা করি না, বাট ভেতরে থাকে না একটা চাইল্ডিশ ব্যাপার, এক্সাক্ট উর্মি যে ক্যারেক্টারটা, আমার ইনার চাইল্ড যেটাকে আমরা বলি, এক্সাক্ট সেটাই। সো আমার এটাতে খুব একটা কষ্ট করতে হয় না, আমি যা তাই আমি স্ক্রিনে প্লে করেছি।
এটা আসলে সত্যি কথা যে আমরা আসলে পজিটিভ নেগেটিভ শুনি। এটা আসলে শুধু মিডিয়াতে না, যেহেতু আমি নিজেও একটা জব করছি, এটা আসলে সব সেক্টরেই থাকে। এটা একদম আপনার উপর, আপনি কোনটা গ্রহণ করবেন এবং কোনটা ছেড়ে দিবেন। সো পজিটিভ নেগেটিভিটি যেহেতু সব জায়গাতেই থাকে, এটা আমি বলবো না। মিডিয়ার ব্যাপারটা কি, মিডিয়া যেহেতু আমাদের একটা আলাদা অডিয়েন্স থাকে, এটা বেশি হাইলাইটেড হয়, বাকিগুলো সামনে আসে না, এটাই। আর সাপোর্টের যে ব্যাপারটা, হ্যাঁ, আমি তিলোত্তমা যখন শুরু করি, আম্মু আব্বু যেহেতু ছোটবেলা থেকে যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করেছে, আম্মু আব্বু আমার পেছনে প্রচুর সময় দিয়েছে। সো আমার ফ্যামিলিও একটা সাংস্কৃতিক মন মানসিকতা রাখে। কিন্তু আম্মু আব্বুর কনসার্ন ছিল যে আমি জব করে এটা কিভাবে করব, মানে আমার তো একটা সময়ের ব্যাপার, প্লাস জবের পরিবেশ আমাকে এটাকে অ্যালাউ করবে কিনা বা আমাকে কিভাবে নিবে, যেহেতু একটু ছুটিরও ব্যাপার থাকে। সো এই জায়গাটা থেকে আম্মু আব্বু আমাকে সাপোর্ট দিয়েছে। বা যখন আমার তিলোত্তমা প্রথম আসে, আমার কাজিনস বা আমার ফ্যামিলি মেম্বার, রিলেটিভ, বন্ধু বান্ধব, আমার টিচার্স, ইভেন ইউনিভার্সিটি, স্কুল, কলেজে সবাই এত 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 প্রশংসা করেছে। তারপর আমার মনে হলো না, আমি খারাপ কিছু না, আমি ভালো একটা জায়গাতেই হয়তোবা নিজেকে নিয়ে যাচ্ছি। সো আলহামদুলিল্লাহ আমি সব জায়গা থেকে সাপোর্ট পেয়েছি। এবং এখানে বিশেষভাবে আমি বলতে চাই, আমার যে অফিস, আমার অফিসের প্রত্যেকটা কলিগ, আমার বস, তাদের সাপোর্ট ছাড়া আসলে আমি জবের পাশাপাশি অ্যাক্টিংটা কন্টিনিউ করতে পারতাম না। সো তাদেরকে আমি স্পেশালি ধন্যবাদ দিতে চাই। ওকে, বেসিকলি কর্পোরেটে ৯টা-৫টা অফিস হলো, আমরা যারা অ্যাড এজেন্সিতে কাজ করি আমাদের কিন্তু ৯টা-৫টা অফিস না। আমাদের আসলে অফিসে ঢোকার টাইম আছে, বাট বের হওয়ার কোনো টাইম নেই। আমাদের মোস্টলি অনেক লেটে বের হতে হয়। এজন্য আমাকে কেউ যখন কোনো প্ল্যানের জন্য বলে যে তুমি আজকে আফটার অফিস কি করছো, আমি না আসলে কোনো অ্যান্সার দিতে পারি না, because আমি একদিনও জানি না যে আমি আজকে কখন বের হতে পারবো। তা আমি মোস্টলি যেটা করি, আমি আমার যে উইকেন্ড থাকে, আমি উইকেন্ডে চেষ্টা করি, যারা আমার সাথে কাজ করে অলরেডি মোটামুটি সবাই জেনে গিয়েছে যে আমি যেহেতু একটা জব করি, আমার যদি ২-৩ দিন শুটিং পড়ে, আমি একদিন ছুটিটা ম্যানেজ করি আর উইকেন্ডের সাথে ওটাকে টাই আপ করে একটা, মানে এভাবে আমি আমার শুটের স্কেডিউলগুলা সেট করি। বাংলাদেশে আসলে পছন্দের অভিনয় শিল্পী তো অনেক। আমি কার নাম ছেড়ে কার নাম বলবো, কিন্তু আমি আসলে ছোটবেলা থেকে পুরোনো অনেক কাজ দেখে এসেছি। পুরোনো কাজ যেহেতু দেখে এসেছি, আমার হুমায়ূন আহমেদ স্যারের কাজ সব থেকে বেশি পছন্দের। তো ওই টাইমের যদি অভিনয় শিল্পী বলি, আমার আসলে সুবর্ণা ম্যাম, হুমায়ুন ফরিদি স্যার, তারপর হচ্ছে আপনার আলী যাকের স্যার, আরো যারা সিনিয়র আর্টিস্ট ছিলেন ওই সময়, উনাদের কাজ ভীষণ ভালো লাগতো। মিমি আপু, ঈশিতা আপু, বিপাশা হায়াত আপু।
FRENZY রিলিজের পর থেকে মোটামুটি বেশ ভালো অফার আসছে, কিন্তু ওই যে আমার তো একটা লিমিটেশন আছে, সো আমি এখন পর্যন্ত আবার স্কেজুল ওভাবে ম্যাচ করার চিন্তা করছি। কথা চলছে বেশ অনেকগুলো প্রজেক্টের জন্যই, দেখা যায়। মিডিয়া ব্যাপারটা আসলে আমাদের সবার কাছে ভীষণ রঙিন একটা দুনিয়া। সো আমার মনে হয় ছোটবেলা থেকে কম বেশি ছেলে বা মেয়ে বলি, কেউই যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে তার পছন্দের কোনো একটা নায়ক বা নায়িকার চরিত্রে কল্পনা করেনি, এরকম মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। সো মিডিয়াতে আসলে মোর অর লেস আমি চিনি এরকম অনেকে আসতে চায় এবং আমাকে প্রশ্ন করে, কিন্তু ওই যে একটা কনফিউশন থাকে যে আমি তো স্টুডেন্ট বা আমি তো জব করছি বা আমার তো এই প্রফেশন আছে, আমি একসাথে কিভাবে করব? কারণ শুটিং ব্যাপারটা না আসলেও অনেক হেক্টিক। আমরা যেরকম অন্যান্য প্রফেশনে একটা রুটিন লাইফ মেনটেন করতে পারি, মিডিয়া ব্যাপারটা এরকম একদমই না। আমরা ভোরবেলা শুট শুরু করে পরের দিন ভোরেও প্যাক আপ করেছি, এরকমও হয়। সো এটা একদম আপনার উইল পাওয়ারের উপর ডিপেন্ড করবে এবং আপনি কতটুকু ক্রাইসিস ম্যানেজমেন্ট প্লাস আপনার মানে যে স্কিলটা, ম্যানেজারিয়াল স্কিল যেটাকে আমরা বলি, এটা কতটা স্ট্রং, এটার উপর ডিপেন্ড করে আসলে আপনি দুইটা একসাথে কন্টিনিউ করতে পারবেন কিনা, এই জিনিসটা কিন্তু আপনি নিজে থেকেই বুঝতে পারবেন। এবং আপনি একবার আসার পরে আপনি এটাও ফাইন্ড আউট করতে পারবেন যে এই প্রফেশনটা অ্যাকচুয়ালি আমার জন্য নাকি আমি যে প্রফেশনে আছি বা আমি স্টুডেন্ট, আমি হয়তো হায়ার স্টাডির জন্য বাইরেও যাওয়ার প্ল্যান করতে পারি, আমি আসলে কোনটা বেছে নিব। কিন্তু আমার মনে হয় এক্সপ্লোর করার যদি ইচ্ছা থাকে সব জায়গায় এক্সপ্লোর করা উচিত। এরকম ক্যারেক্টার যদি আমি বলি, আমার আসলে হৈমন্তীর কথা খুব মনে পড়ে, because আমি পার্সোনালি এরকম। I am the single child of my parents. So আমার বাবা আসলে একদম হৈমন্তীর মতো করে আমাকে বড় করেছে। তো আমার মনে হয় কখনো যদি এই চরিত্রটা পোর্ট্রে করতে চায় কেউ এবং আমাকে অফার করে, এটা আমি খুব উইলিংলি করব। একটা সিঙ্গেল কথা যদি বলি, অসাধারণ। ভাইয়া যেভাবে ইমাজিনেশন বা ভিজুয়ালাইজেশন করে, এটা আসলে একজন ডিরেক্টরের দেখার চোখ থেকে এই কোয়ালিটিটা থাকা খুবই ইম্পর্ট্যান্ট। নইলে উনি তো আসলে যেভাবে ভাববে আমরাও স্ক্রিনে দর্শকদের কাছে ওভাবেই পৌঁছাবো। তো উনি এত সুন্দর করে ভাবে না, মানে ওনার সাথে থাকাকালীন ওই যে বললাম না, আমি কিন্তু এই যে উর্মি যে ক্যারেক্টারটা, এটার জন্য একদমই টাইম দিতে পারিনি। আমি যে স্ক্রিপ্টটা পড়েছি, আমার যে ক্যারেক্টারটা, এটা ভাইয়া আমাকে ফোনে ব্রিফ করেছে এবং আমি স্ক্রিপ্টটাও পেয়েছি সেটে যেয়ে, because এর আগে আমাদের যেদিন শুট ছিল, আমাদের একটা যেটা আমরা প্রমোশনাল শুট বলি, আমাদের প্রমোশনাল শুটের জন্য কিন্তু আলাদা একটা ডে অ্যালোকেট করা ছিল। সো প্রমোশনাল শুটে আমাদের স্ক্রিপ্ট দেওয়ার কথা ছিল, সামহাও ওই দিন দিতে পারেনি। এরপর আমাদের আরেকদিন ডেকেছিল ভাইয়া যে আমি আজকে স্ক্রিপ্ট দিয়ে তোমাদেরকে ক্যারেক্টার ব্রিফ করবো, তোমরা একটু চেষ্টা করো ক্যারেক্টারের মধ্যে ঢুকতে।
আমি আনফরচুনেটলি আমার একটা মিটিং এর জন্য ওটা অ্যাটেন্ড করতে পারিনি। তো আমি বললাম যে, "ভাইয়া, আমি তো আসতে পারছি না। আমি কিভাবে স্ক্রিপ্ট কালেক্ট করব?" ভাইয়া আমাকে অনলাইন স্ক্রিপ্ট দিয়ে বলেছে, "তুমি জাস্ট পড়ো। পড়ে বোঝো।" আমি ওই যে বুঝে আমি কিন্তু সেটে যেয়ে ভাইয়া আমাকে সেটের মধ্যে যতটুকু ব্রিফ করেছে অতটুকুই। মানে একটা মানুষ অভিনয় ব্যাপারটাকে যে এত সহজভাবে মানে তুলে ধরতে পারে, এটা আসলে জাহিদ প্রীতম ভাইয়ের সাথে পরিচয় না হলে আমি জানতাম না। কারণ অভিনয় একদমই সহজ কাজ না। একদমই সহজ কাজ না। At the same time আপনার dialogue delivery, at the same time expression, emotion, এত কিছু না একসাথে কম্বাইন্ড করে আপনি যখন দাঁড়াবেন ক্যামেরার সামনে, বেশিরভাগ মানুষ কিন্তু অনেক নার্ভাস হয়ে যায়। কিন্তু ভাইয়া যে একটা সাহস দেয় এবং এত সুন্দর করে শর্ট করে গুছায় বলে, এটা আসলে আমি মানে হ্যাটস অফ টু ভাইয়া। মানে ভাইয়ার জন্য আসলে অনেক মানুষ অনেক ইজিলি অভিনয়টা রপ্ত করতে পারে। সো উনি নির্মাতা হিসেবে এক কথায় অসাধারণ। আসলে এখানে আমার নিজের কোনোই ম্যাজিক নাই। এই ক্যারেক্টার গুলোর জন্য যেহেতু আমাকে জাহিদ প্রীতম ভাইয়া ভেবেছে, সো এই পুরো ম্যাজিকের কারিগর আসলে জাহিদ প্রীতম ভাইয়া নিজে। উনিই ম্যাজিশিয়ান যদি আমি বলি। কারণ আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, এই কথাটা এখন শুনতে মজা লাগলেও শুরুর দিকে আমার বেশ খারাপ লেগেছিল। ভাইয়া যখন আমাকে ক্যারেক্টার ব্রিফ করলো উর্মির জন্য, দুষ্টু কোকিল যেটা, আমার শুনে বেশ মন খারাপ হয়েছে যে আপনি আমাকে এতটুকু টাইম রেখে স্ক্রিন থেকে বের করে দিচ্ছেন কেন? বাকিদের একটু স্ক্রিন টাইম অনেক বেশি। ভাই আমাকে একটা কথা বলেছিল যে তুমি ৫ মিনিট থাকো, ১০ মিনিট থাকো আর ১ ঘন্টা থাকো, ডাজন্ট ম্যাটার। একটা ব্যাপার থাকে শো স্টেলার। তুমি দেখবা তুমি যদি এটাকে ঠিকঠাক মতো পুল আউট করতে পারো, এই ক্যারেক্টারটাই হিট করে যাবে। আমি এখন যখন মানে সবার এত রেসপন্স, আমার যে এত এত রিলস বের হয়েছে এবং আমি দেখছি মাশাআল্লাহ প্রত্যেকটা রিলসের ভিউ ১০ লাখ, ২০ লাখ, মানে আমি না নিজে এখন অবাক হয়ে যাচ্ছি। আমি পরশুদিনও ভাইয়াকে একটা রিলস পাঠিয়ে বললাম যে, ভাইয়া দেখেন এটার ভিউ এত। ভাইয়া বললাম, তোমাকে বললাম না যে এটা এরকমই। তো মানে আসলে এইটাই, মানে ভাইয়া ভেবেছিল যে ওকে দিয়ে এটা সম্ভব এবং ওর সাথে এটা যায়। সো আমি ওটাই করেছি এবং অডিয়েন্স পছন্দ করেছে। চলচ্চিত্রে আসলে কাজ করতে সব অভিনয় শিল্পীই চায়। আমার মনে হয় আমি এখন পার্সোনালি রেডি না বিগ স্ক্রিনের জন্য। আমার অভিনয় শেখার অনেক, অনেক, অনেকগুলো ধাপ বাকি। কিন্তু আর্ট ফিল্ম আমার কাছে বরাবরই পছন্দ। বাংলাদেশে আগে খুব কম কাজ হতো আর্ট ফিল্ম নিয়ে। এখন বেশ, বেশ ভালো কাজ হয় এবং বড় বড় ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে সেগুলো পুরস্কৃতও হচ্ছে। সো আর্ট ফিল্মটা আসলে যদি আর্ট ফিল্মের অফার আসে এবং আমি মনে করি যে আমি চরিত্রটার জন্য পারফেক্ট বা আমি করতে পারবো, শুধু যে অফার এসেছে বলে আমার হাইলাইটেড হওয়ার জন্য যেতে হবে এরকম না। আমি যদি চরিত্রটা ঠিকঠাক মতো না করতে পারি, আমার পুরো ফিল্মটা নষ্ট হবে। আমি এটা চাই না। সো আমার যদি মনে হয় যে আমি পারবো, তাহলে হয়তো ইচ্ছা আছে করার। আর কমার্শিয়াল ফিল্ম ফিল্মের জন্য মনে হয় না আমি রেডি বা আমি করতে পারবো কমার্শিয়াল ফিল্ম। বিজ্ঞাপন ব্যাপারটা কি? বিজ্ঞাপন ব্যাপারটা আমরা ফিকশন বলি বা ওয়েব সিরিজ বলি, ওয়েব ফিল্ম বলি, যেগুলোর লেন্থ বেশি, এখানে আমরা অনেক টাইম পাই একটা ক্যারেক্টারকে ছোট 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 ডিটেলসে দেখানোর জন্য। বিজ্ঞাপনে খুব শর্ট টাইমে এত ডিটেলিং করা হয়, আমার মনে হয় বিজ্ঞাপন ব্যাপারটা ফিকশনের চাইতে কঠিন। এখন আমি আসলে ফিকশন দিয়ে যাত্রা শুরু করেছি, তো আমার বিজ্ঞাপন যদি বলি, আমার একটাই কাজ আছে, নেসক্যাফে, এই যে এবার যে ইন্টারন্যাশনাল কফি ডে হলো, ওটাতে আমি হচ্ছে ছিলাম। এই একটাই আমার কাজের অভিজ্ঞতা। বাট আমার প্রফেশনাল লাইফ থেকে যদি বলি, বিজ্ঞাপনের সাথে কাজ করার আমার অভিজ্ঞতা রয়েছে আমার এজেন্সির থ্রুতে। সো বিজ্ঞাপনে যদি আমি সুযোগ পাই, আমার ইচ্ছা আছে কাজ করার, কারণ বিজ্ঞাপনের ছোট টাইমে আপনি অনেক অনেক বেশি কিছু দেখিয়ে ফেলতে পারেন। কিন্তু যেহেতু ফিকশন, আমাদের আসলে ইন্ডাস্ট্রিটা এই দুইটা সেক্টরে আলাদা করে ভাগ করা, যে মডেলিং একটা আর অভিনয় একটা। সো দুইটা যেহেতু দুই জায়গার, আমার বিজ্ঞাপন ওয়ার্ল্ডটাতে আবার যদি প্রবেশ করতে হয়, আমার আলাদা একটা এখানে এফোর্ট দিতে হবে। সো এটাই আর কি। আচ্ছা, আমি হচ্ছে এনিমাল লাভার। সো আমার বার্ড আছে, সে ফুল টেম। ও একজন আছে, আমার একটা বিড়াল আছে। সো মোস্টলি ওদের সাথে টাইম কাটানো হয়। আর ঘুরতে যেতে আমার ভীষণ ভালো লাগে। আমার নিজের একটা প্ল্যাটফর্ম আছে। I am one of the co-founders. এটা হচ্ছে Go Girls. So Go Girls basically online based female tourism agency. এটা আসলে যে ঘুরতে যাওয়ার যে ইচ্ছা, আমার যিনি ফাউন্ডার আছেন সোনিয়া রিফাত আপু, আপুর সাথে একদিন কথা বলতে বলতে আমরা প্ল্যান করছিলাম যে আমরা ভিয়েতনাম ঘুরতে যাব। এখন আমরা সব প্ল্যান ট্যান করে কস্টিং রেডি করে মনে হলো আচ্ছা এটাকে বিজনেসে কনভার্ট করলে কেমন হয়। তো সেখান থেকে কিন্তু গো গার্লস এর যাত্রা শুরু। তো আমার আসলে অবসর সময় আমি যতটুকুই পাই, এই যে আমার অ্যাক্টিংটা যেহেতু এখন উইকেন্ডে পড়ে যায়, সো এই অ্যাক্টিং, গো গার্লস, আমার পেটস, এগুলো নিয়েই মোস্টলি আমার সময় কাটে। আমার মনে হয় আসলে এখানে কোনোটা কম বা বেশি এরকম না বলে আমি যদি বলি দুইটা ব্যালেন্স করলে ভালো হয়। এখন হয়তো অডিয়েন্স, আমিও অ্যাজ অ্যান অডিয়েন্স যদি বলি, আমার থ্রিলার দেখতে ভালো লাগে। That doesn't mean যে আমি রোমান্টিক কাজ পছন্দ করি না। যেমন শিহাব শাহীন ভাইয়া যে জনরার কাজ করে, ভাইয়া কিন্তু মোস্টলি রোমান্টিক কাজই করে। তো দূরের মানুষ যেরকম গত বছর বেশ আলোচিত একটা কাজ ছিল। সো এটাই আর কি, যে আবার বিকি সাহেব ভাইকে যদি বলি, ভাইয়া আবার একটু অফ ট্র্যাক বা হচ্ছে থ্রিলার নিয়ে কাজ করতে পছন্দ করে। আমি অডিয়েন্সের পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি, দুই ধরনের কাজই আমার ভীষণ পছন্দের। কিন্তু এখন যদি মনে হয় যে আমাদের থ্রিলারটা একটু বেশি হয়ে যাচ্ছে, আমি বলবো দুইটা ব্যালেন্স করা উচিত। কারণ আমাদের নির্মাতারা ভীষণ জ্ঞানী, তারা খুবই দক্ষ। সো আমাদের নির্মাতারা চাইলেই কিন্তু দুই ধরনের কাজই আসলে ব্যালেন্স করে করতে পারবে।
সবারই স্বপ্ন থাকে তার সিনিয়র যাদের দেখে দেখে বড় হয়েছি, যাদের অ্যাক্টিং দেখে দেখে অ্যাক্টিং এর প্রতি আগ্রহ এসেছে। এখন আমি যদি নাম নিই তাহলে আমি বলবো মোশাররফ করিম ভাইয়া, আফরান নিশো ভাইয়া, অপূর্ব ভাইয়া, এনাদের সাথে কাজ করার ইচ্ছা আছে। না না না, জব কম প্রাধান্য দেওয়ার আসলে কোনো সুযোগই নেই। কারণ আমি দিনের 10-11 ঘন্টা অফিসে কাটাই, আমি বাসায় যেয়ে শুধু রাতে ঘুমাতে। সো আসলে জবকে কম প্রাধান্য যদি দিতে চাই তাহলে আমি জবটা ছেড়ে দিব, কারণ ওয়ার্ক লাইফে লয়ালটি ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। সো আমি দুইটাকে মোটামুটি ব্যালেন্স করার চেষ্টা করছি। যদি আমার মনে হয় কোনো একটা নিয়েই আমি আগাতে চাই স্পেসিফিক্যালি, তাহলে আমি ইদার অভিনয় অর জব কোনো একটা কুইট করব, বাট কোনোটাকে কম প্রাধান্য দিয়ে এখন পর্যন্ত আগাচ্ছি না। খুব টাফ প্রশ্ন, লিস্ট অনেক বড়। এখন যাদের যাদের নাম মনে পড়ছে আমি নিচ্ছি, বাকিদের কাছে সরি। আমাদের দেশের প্রত্যেকটা নির্মাতাই অনেক গুণী নির্মাতা। শিহাব শাহীন ভাইয়ের সাথে কাজ করার ইচ্ছা আছে, মোস্তফা সারোয়ার ফারুকী ভাইয়ের সাথে, আশফাক নিপুণ ভাই, মিজানুর রহমান আরিয়ান ভাই, ভিকি জাহেদ ভাই, শাওকি ভাই, এনাদের কাজ খুবই ভালো লাগে। মোটামুটি সব জনরার কাজই ওনারা করেন, সুযোগ পেলে অবশ্যই করতে চাই। এই প্রশ্নটাও ভীষণ কঠিন হয়ে গেল আমার জন্য, কারণ এই ইন্ডাস্ট্রিতে তো আসলে আমি নতুন, কিন্তু আমি এখনো আসলে বোঝার তো শেষ নেই, জানারও শেষ নেই। আমি এখনো দেখছি, বুঝছি। এটা আসলে আমি এত তাড়াতাড়ি বলতে পারবো না। কাজ করে যাই, দেখি যদি আমার মনে হয় যে আমি আসলে ইন্ডাস্ট্রিটার জন্যই যোগ্য, তাহলে হয়তো এখানে থাকবো। আর যদি মনে হয় যে না, আমি আমার ডিফারেন্ট প্রফেশনে ওটাই আমার আসলে রিয়েল আইডেন্টিটি, তাহলে আমি ওটাই কন্টিনিউ করব।
পাহাড় নাকি সমুদ্র?
আমার পাহাড়। আমার পাহাড় ভীষণ ভালো লাগে।
প্রিয় খাবার?
খাবার যদি বলি, আমার বাঙালি খাবার ভালো লাগে, বাট আমার রাইস খুব একটা পছন্দ না, তো এই জন্য আমার আসলে তারপরেও তেহেরি ভালো লাগে, খিচুড়ি ভালো লাগে, বিফ ভালো লাগে। বাট বিফ, চিকেন আর ফিশের মধ্যে যদি কম্পেয়ার করি, I love fish. আমাকে যদি তিনটা দিয়ে যে কোনো একটা চুজ করতে বলেন, I can have any kind of fish. আর যে কোনো টাইপের রেসিপি এটা দিয়ে হোক আমি খাবো। আর ডার্ক চকলেট।
যদি মুরাদের মতো বলি তাহলে হয়তো পেয়েছি, যেহেতু মুরাদ দুষ্টু কোকিলকে পাত্তা না দিয়ে চলে গিয়েছে। সো এখন পর্যন্ত যদি বলি, হ্যাঁ, এরকম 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 মুরাদের দেখা আমি পেয়েছি যে এখন পর্যন্ত নাই আমার সাথে। এটা আসলে গুণ তো আসলে আপেক্ষিক একটা ব্যাপার। কিছু কিছু জিনিস থাকে যেটা আমার কাছে গুণ, অন্য মানুষের কাছে সেটা গুণ মনে নাও হতে পারে। আসলে ভালো মানুষ যাকে আমরা বলি, আমাদের ভালো মানুষের যে একটা স্কেল থাকে, সে স্কেলে যে যে কোয়ালিটি পড়ে, সবাই চায় তার জীবনসঙ্গী সেরকম হোক। আমিও ওরকমই একজন এক্সপেক্ট করি। দেখা যাক উপরওয়ালা কি লিখে রেখেছে। ওকে। হ্যাঁ, আমি আমি নিজেও বুঝিনি যে ডায়ালগটা এতটা মানে ভাইরাল হয়ে যাবে। আমার আমার যদিও পুরো স্ক্রিপ্টে এই ডায়ালগটা সবথেকে পছন্দের ডায়ালগ ছিল। আচ্ছা, সবাইকে ভাই ডাকলে জামাই ডাকবো কাকে? আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে আজকে এখানে ডাকার জন্য। খুব ভালো লাগলো একটি দারুণ সময় কাটাতে পেরে। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের দেশে এখন ভীষণ ভালো ভালো কাজ হচ্ছে। আমরা আমাদের দেশের কাজগুলো দেখার দিকে বেশি মনোযোগী হই। আমাদের যেসব নির্মাতারা এত পরিশ্রম করে কাজ করছেন, আমাদের যেসব আর্টিস্টরা কাজ করছেন, তাদেরকে আমরা আরো বেশি বেশি উৎসাহ দিই। আমাদের সবার জন্য শুভকামনা রাখবেন এবং পরিশেষে বলতে চাই, পিকচার আভি বাকি হ্যায়।